রেডি তো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আমি বলবো, আমার সঙ্গে সঙ্গে বলবি, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
রক্ষা করো মা গো তুমি, সঙ্গে থেকো খালি,
রক্ষা করো মাগো তুমি সঙ্গে থেকো খালি,
আমার খাবার খেয়ে যেন খদ্দের দেয় তালি।
আমার খাবার খেয়ে যেন খদ্দের দেয় তালি।
আহ
বসন্ত বসন্ত,
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
তিনবার করে হ্যাঁ বাবু বলার মানে আমি কি কানে কম শুনি নাকি মোটেই শুনতে পারি না?
এই এই না না, আপনি ডাকলেন না বসন্ত বসন্ত বসন্ত, তিনবার ডাকলেন, তাই আমি তিনবার বললাম। ওই আমের মধ্যে ল্যাংড়া নেবো, মাছের মধ্যে ট্যাংরা নেবো, আর বাজারের চ্যাংড়া দোকানদারগুলো আমাকে ধার দেবে?
কেন দেবে না? সে ব্যবস্থা আমি করবা। হ্যাঁ, এটা মুখে লাগিয়ে নেবে, নিয়ে তারপর বাজার করবি। যা।
একটা লোক মায়েরি, বাড়ির পাখার কারেন্ট বাঁচানোর জন্য উঠোনে গোল গোল করে ঘুরছে।
ধনঞ্জয়, তোমার গলাটা কিরকম একটু সরু হয়ে গিয়েছে না? ধনঞ্জয়, ও আচ্ছা আচ্ছা, I am sorry, আমার আসলে এই কানেতে গামছা বাঁধা আছে বলে কথাগুলো ফিল্টার হয়ে ওর ভিতরে যাচ্ছে।